একটা সময় তারা ছিলেন টলিউডের মোস্ট গ্ল্যামারাস কাপল। সোশ্যাল মিডিয়ায় ছিল রোমান্স, রিয়েল লাইফে ছিল ছায়া ছবির মতো প্রেম কাহিনী। কিন্তু হঠাৎ করে সব উধাও হয়ে গেল কেন? কেন এক ছাদের নিচে থেকেও তারা হয়ে গেলেন দূরের মানুষ? আর ঠিক আটই এপ্রিল, এই তারিখটাই বা এত গুরুত্বপূর্ণ কেন আজ শ্রাবন্তী আর রোশনের জীবনে? এমন কি ঘটল যা এক সময়ের ঘনিষ্ঠ দুই মানুষকে ফের অপরিচিত করে দিল? সেই সাথে প্রকাশ্যে আসলো এমন এক সত্যি যা জানলে আপনি অবাক হবেন। দু হাজার উনিশ সালে বেশ চমক দিয়েই বিয়ে করেন শ্রাবন্তী ও রোশন। সামাজিক মাধ্যমে শেয়ার করা তাদের ছবিগুলো ছিল রঙিন, হাসি মাখা আর প্রেম ভরা। তখন অনেকেই ভেবেছিলেন হয়তো এবার শ্রাবন্তীর জীবন স্থায়িত্ব হলো, কিন্তু সুখের ছবির পেছনে তখনই জমতে শুরু করেছিল অশান্তির মেঘ। পূর্বের স্মৃতি ফের ফিরে এলো অভিনেত্রীর জীবনে। শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যার অভিনয় জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনও বারবার বিতর্কে জড়িয়েছে, এটাই তার তৃতীয় বিয়ে ছিল Roshan Singh এর সঙ্গে। আর এবার সেই তৃতীয় দাম্পত্য সম্পর্কটাও আনুষ্ঠানিকভাবে শেষ হলো। বেশ কিছু বছর ধরেই এই সম্পর্কের ভাঙনের খবর ঘুরে বেড়াচ্ছিল ইন্ডাস্ট্রি ও মিডিয়ার অন্দরে। দু হাজার কুড়ি সাল থেকে তারা আলাদা থাকছিলেন, তবে আইনি বিচ্ছেদ তখনও হয়নি। অবশেষে আটই এপ্রিল দু হাজার পঁচিশ খবর বলছে আদালতের মাধ্যমে সেই বিচ্ছেদের চূড়ান্ত রায় ঘোষিত হল। এদিন সংবাদ মাধ্যমকে রোশন জানালেন, সবটাই খুব শান্তিপূর্ণভাবে মিটেছে। আটই এপ্রিল থেকে আমরা প্রেম আর বিয়ের আগে যেমন অপরিচিত ছিলাম, সেই রকমই আরও একবার পরস্পরের থেকে অপরিচিত হয়ে যাব। এদিকে এর আগেই জানা গিয়েছিল রোশনের সঙ্গে ডিভোর্সের মামলায় মাসিক সাত লক্ষ টাকা খোরপোশ চেয়েছিলেন অভিনেত্রী। গত বছর তার সেই আবেদনে স্টে অর্ডার দিয়েছিল আদালত, এমনই খবর। তবে Roshan Singh কে কি আদেও সাত লক্ষ টাকা মাসিক খোরপোশ দিতে হচ্ছে অভিনেত্রীকে?
এ বিষয়টি নিয়ে অবশ্য এদিন কিছুই জানাননি রোশন। দীর্ঘদিন ধরে এই দম্পতির আইনি বিচ্ছেদ নিয়ে টানাপোড়েন চলছিল, যে খবর প্রায়শই পাওয়া যাচ্ছিল। অবশেষে সেপ্টেম্বরে তারা পাকাপাকিভাবে বিচ্ছেদের পথে আরও এক ধাপ এগিয়ে যায়। কেবল উভয়ের স্বাক্ষর বাকি ছিল। আদালত আটই এপ্রিল তারিখ দিয়েছিল। ততদিন উভয় পক্ষ বিষয়টি গোপন রাখেন। আইনি বিচ্ছেদের পরেই রোশন তার সমাজ মাধ্যমের ছবিও বদলে দিলেন। তার বাগদত্তা অনামিকা মিত্রের সঙ্গে তোলা ছবি দিলেন। তখন খুব স্বাভাবিকভাবেই গুঞ্জন উঠল, তাহলে কি শ্রাবন্তীর সঙ্গে পাকাপাকিভাবে বিচ্ছেদ হয়ে গেল? রোশন সংবাদ মাধ্যমকে আরও জানান, আমার নিজস্ব জিম রয়েছে, এই কাজেই আমি খুব খুশি। এরপরে তিনি যোগ করেন, শ্রাবন্তীর সঙ্গে যোগাযোগ হওয়ার আগেই বিনোদন দুনিয়া থেকে একাধিকবার ডাক পেয়েছিলেন, তিনি সাড়া দেননি। ফের বিয়ের প্রসঙ্গে রোশনের সাফ জবাব, সবে এক বন্ধন থেকে মুক্তি পেলেন, আপাতত তিনি নিজেকে গুছিয়ে নেবে, তারপর হয়তো চলতি বছরেই নতুন জীবন শুরু করবেন অনামিকার সঙ্গে। বিয়ের পর খুব বেশি দিন একসঙ্গে দেখা যায়নি শ্রাবন্তী ও রোশনকে। সামাজিক মাধ্যমে একসঙ্গে ছবি শেয়ার বন্ধ হয়ে যায়। গুঞ্জন শুরু হয় তাদের দাম্পত্যে নাকি ছন্দপতন হয়েছে। মাঝে মধ্যে প্রকাশ্যে শ্রাবন্তীর বিরুদ্ধে আঙুল তুলেছিলেন রোশন, কিন্তু শ্রাবন্তী এই বিষয়ে বরাবরই চুপ থেকেছেন। আদালতে একাধিক শুনানির পর অবশেষে আজকে এই বিচ্ছেদের রায় ঘোষিত হল। বিবাহ বিচ্ছেদ নিয়ে বরাবর খবরের শিরোনামে থাকতে দেখা গিয়েছে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে। আর এবার ভাঙল তার তৃতীয় বিয়ে। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদেরকে।